বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আলহাজ আমিনুল ইসলামের পক্ষে
সংগ্রামী নাচোলবাসী,
লক্ষ টাকা দিল। এই লোকটা যে যে জায়গায় আমরা শুধবো সেই জায়গাটা যদি এত সুন্দর জায়গায় সে টাকাটা দিল, এখনো তার টাকা দুই লাখ তিরিশ হাজার ব্যাংকে আছে। তো ঘটনা যে আমার আমি আরো স্কুলে দুই বান্ডিল টিন চেয়েছিলাম, সে সে দিয়েছে। তারপর শুনুন আর তারপরে আপনার মসজিদে মহিমপাড়া মসজিদে সিদে
সংক্ষিপ্ত বিসমিল্লাহির রহমানির রহিম। আজান হবে, আমরা বেশি বক্তব্য দিব না, আমাদের আমরা এমনিতেই ক্লান্ত মিছিল করে। প্রথম সকালে গাইল দোয়েল নবজীবনের গান, এই মাটির দুরন্ত পথিক আলহাজ আমিনুল ইসলাম। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ যে আজকে আমাদেরকে এক জায়গাতে করেছে, ঐক্য করেছে কে? আলহাজ আমিনুল ইসলাম। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। তাকে দীর্ঘজীবী করুক মহান সৃষ্টিকর্তা, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। বারো তারিখ যেন আমরা বিজয় হতে পারি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ বারো তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির উত্থান হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি আগামী দিনে রাষ্ট্র গঠন করবে।
সংগ্রামী নাচোলবাসী, আপনারা জানেন আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আমিনুল ইসলাম, তার প্রতীক হচ্ছে ধানের শীষ। এই প্রতীকে আমরা বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিব। ভাইরা আমার, আপনারা অনেকেই জানেন যে আমাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব ছিল। বিএনপি একটি বড় দল থাকতেই পারে, কিন্তু বর্তমানে কোনো কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা সবাই এক জায়গায় আছি ইনশাল্লাহ। যে যার সাথে থাকেন না কেন, সবারই একটি কথা, ধানের শীষ, ভোট দিব ধানের শীষে। সংগ্রামী ভাইয়ের আমার, আমার সাথে গেলে একটু স্লোগানের উত্তর দিবেন। প্রতীক আছে কোন প্রতীক? বলো, চতুর্দিকে জেলা বলে, রাজবাড়িতে, স্টেশনে, উপজেলায়, কন্যানগরে, দরবেশপুরে, আন্দালে, মাত্তাপুরে, সব জায়গায় একটি নাম, একই আওয়াজ যাবে এবার ইনশাল্লাহ। জয়ের মালা সবার গলায় পড়বো এবার, যাবে এবার সবার নাম, একটি কথা, একটি আওয়াজ, ইনশাল্লাহ। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
আজকের এই মিছিল শেষে আমরা একটাই কথা বলবো, আগামী বারো তারিখে সারাদিন আমরা ধানের শীষে ভোট দিব, আমরা ধানের শীষে ভোট দিব এবং আমিনুল হাজীকে এবং আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমানকে আমরা এই আসনটা উপহার দিব। আপনারা সবাই
জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনাদেরকে বিবেক দিয়ে বিবেচনা করতে হবে যে আসলে এই দেশের পক্ষের শক্তি কারা, এই দেশের বিপক্ষের শক্তি কারা। সাংবাদিক ভাইকে সালাম নিন, বারো তারিখ সারা দিন শফিকুল ভাইয়ের সালাম নিন, মুকুল ভাইয়ের সালাম নিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আলহাজ আমিনুল ইসলামের পক্ষে, অর্থাৎ ধানের শীষের পক্ষে আজকের মিছিল শেষে এই পথসভায় উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় নাচোলবাসী, সবাইকে নাচোল উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের যারা রয়েছেন তাদের আবার আদাব এবং নমস্কার। প্রিয় ভাই আমার, একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করব, কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। আপনারা জানেন এই জামাতে ইসলামের আমির আমাদের কর্মজীবী মা বোনদের পতিতার সাথে তুলনা করেছেন, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই আমার, উনি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমান কর্মজীবী মহিলা যারা রয়েছে তাদেরকে আজকে ন্যাক্কারজনক ভাষায় কথা বলেছেন। আমরা জানি আমরা জানি আমাদের মা খাদিজাতুল কুবরা উনি একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের মা খাদিজাকে অপমান করা হয়েছে। এই বাংলাদেশে অর্ধেক নর এবং অর্ধেক নারী, আজকে নারী সমাজকে এইভাবে গালি দিয়ে তারা নারীদের ভোট কখনোই আশা করতে পারে না, পারে না, পারে না। তাই আমাদের যে সব মা বোনদের